রাজ্যের পশু এবং মৎস্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে West Bengal University of Animal and Fishery Science থেকে, Government of West Bengal, Kolkata 700037 থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এবার আমরা এর ডিটেলসগুলো দেখব। নোটিশ পাবলিশড হয়েছে 23/9/2025 তারিখে। এখানে মেমো নাম্বার শো করছে। প্রথমে বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ। এই walk in interview will be held 10/10/2025 তারিখে ইন্টারভিউ হবে, মেন যে হেড অফিস সেখানে দুপুর 12টা থেকে। Selection of post young professional পোস্টে নেওয়া হচ্ছে Indian Council of Agriculture Research, Government of ইন্ডিয়ার ফান্ড প্রজেক্টে এটা নেওয়া হচ্ছে। এবার আমরা এখানে পুরো অ্যাড্রেসটি দেওয়া রয়েছে, যে অ্যাড্রেসে আপনাদের ইন্টারভিউটি হবে 10 তারিখে দুপুর 12টা থেকে। এবার চলে আসবো ডিটেলসগুলো। Name of the project, development of affordable technologies for burn wound management, biological waste to wealth. Funding agency Indian Council of Agriculture Research, Government of India. Investigator হচ্ছে doctor Sumit Kumar Nandi, ICAR national professor, Department of Veterinary Surgery Radiology. Young profession 1 enrolment, young profession ওয়ানের স্যালারি রয়েছে 30,000 টাকা for 2 years, date of joining থেকে 2 বছর আপনাদের 30,000 টাকা করে প্রদান করা হবে। Qualification, minimum qualification graduate degree থাকতে হবে বায়োটেকনোলজি বা বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, তারা আবেদন করতে পারবেন। যারা যারা এমএসসি করেছেন এই সাবজেক্টের উপরে তারাও এটা আবেদন করতে পারছেন। এখানে বলা হয়েছে আনটিল আদারওয়াইজ 2 ইয়ার্সের ডেট অফ জয়েনিং থেকে 2 বছরের জন্য পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে, তারপরে বাকিটা ডিপার্টমেন্ট বুঝবে। এলিজিবল ক্যান্ডিডেট এখানে বলা হয়েছে with 5 copies of CV, আপনাদের 5টা বা সিভি তৈরি করতে বলা হয়েছে বায়োডাটা, এবং সঙ্গে self attested copies all testimonies আপনাদের দিতে হবে এর সঙ্গে। তো এই ডিটেলসগুলো নিয়ে আপনারা কিন্তু পৌঁছে যাবেন, কোনো রকম টিএ বা ডিএ ইন্টারভিউ রুমে কিন্তু দেওয়া হবে না। তো ডিটেলসগুলো আপনাদেরকে জানালাম, যারা এটা ইন্টারভিউ দিতে চাচ্ছেন 10 তারিখে পৌঁছে যাবেন এই অফিসে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।